নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, ratio and proportion, কষে দেখি five point three, page number হচ্ছে নাইনটি এইট। আমরা কোন অঙ্কটা সলভ করব? সেভেনের আমরা অঙ্ক সলভ করব। আমরা অলরেডি সেভেনের ওয়ান টু দিয়েছি, আজকে আমরা সেভেনের যে থ্রির দাগের অঙ্কটা আছে দেখো, A X plus B Y by A equal to B X minus A Y by B হলে দেখায় যে প্রতিটি অনুপাত এক্সের সমান, মানে এই অনুপাতটার মান এক্স দেখাতে হবে, এই অনুপাতটার মান এক্স দেখাতে হবে। এটা একটা আলাদা নিয়মে হবে, আমরা দেখাবো কেমনভাবে করব। দেখো অঙ্কটা তোমরা দেখে নিয়েছো, এটা অঙ্ক। আমাদের সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা বজ্রগুণন করব। বজ্রগুণন মানে হচ্ছে এ ইন্টু এটা A into B X minus A Y equal to B into A X plus B Y. আমরা লিখব বজ্র গুণন করে পাই, বজ্র গুণন করে পাই। ঠিক আছে, এরপর দেখো গুণটা করে নিই, A B X minus A square Y equal to B A X plus B square Y. তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই এই মাইনাস স্কোয়ার, এই যে এটা ইকুয়াল টু আছে, এইখানে দেখো বি স্কোয়ার ওয়াই অলরেডি আছে, আর এই মাইনাস স্কোয়ার ওয়াইটাকে এদিকে নিয়ে এলে হবে প্লাস স্কোয়ার ওয়াই, আর এইখানে এ বি এক্স আছে, মাইনাস এটাকে এদিকে নিয়ে এলে হবে বি এ এক্স। তাহলে এ বি এক্সও যা বি এক্সও তা, এই দুটো কেটে যাবে, তার মানে এটা হবে জিরো ইকুয়াল টু, এটা যদি ওয়াই কমন নেওয়া যায় তাহলে হচ্ছে A square plus B square. এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে যদি এটাকে লেখা যায় তাহলে হবে Y into A square plus B square সমান জিরো। তোমাদের সুবিধার জন্য একটা লাইন বাড়িয়ে নিলাম, তাহলে Y equal to zero by A square plus B square বা ওয়াই ইকুয়াল টু জিরো, যেহেতু A square plus B square not equal to zero, তাই এটা জিরো আসছে। তাহলে ওয়াই ইকুয়াল টু এই জিরোটা বেরিয়েছে। তাহলে আমাদের একটা রাশি ছিল যেটা দিয়ে আমরা অঙ্কটা শুরু করেছিলাম, A X plus B Y by A, এটা ইকুয়াল টু ওয়াই এর মান জিরো বেরিয়েছে, মানে আমরা সিম্পলি ওয়াই জায়গায় জিরোটা বসিয়ে দেব। তাহলে A X plus zero by A Equal to A X by A, A R A কেটে গেলে পড়ে থাকছে এক্স, মানে এই অনুপাতটা সমান এক্স বেরিয়ে গেল। আর একটা অনুপাত আছে যেটা আমরা লিখেছিলাম, সেটা হচ্ছে B X minus A Y by B. এইখানে বি এক্স যেমন আছে থাকবে, ওয়াই এর মান জিরো বেরিয়েছে মানে A into zero by B, তাহলে হচ্ছে B X minus zero by B মানে হচ্ছে B X by B, B B কেটে গেলে হচ্ছে এক্স, তাহলে এই অনুপাতটার মানও এক্স, এটার মানও এক্স। তাহলে আমরা এখানে লিখব অতএব কি প্রমাণ করতে দেওয়া ছিল যে প্রতিটি অনুপাত এক্স এর সমান, অতএব প্রতিটি অনুপাত এক্স এর সমান, প্রুভড। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, এবং তোমাদের যদি কোনো গ্রুপ থাকে বা বন্ধু বান্ধব থাকে তোমরা তাদের সাথে এই অঙ্কটি শেয়ার করে নিতে পারো। ধন্যবাদ।